আকাশে প্রচণ্ড মেঘ, কেমন ঘন কালো হয়ে উঠেছে, চারিদিকটা আবছা অন্ধকার। গাছের ডালপালাগুলো নড়ছে উত্তাল বাতাসের সাথে তাল মিলিয়ে। বৃষ্টির আগের এই মুহূর্তটা আমার সব সময় অনেক পছন্দের। আমার মনটাকে একেবারে স্নিগ্ধতায় ভরিয়ে দেয়। একদম ঘুম থেকে উঠে যদি এমন আবহাওয়া দেখা যায়, কান্না মনটা শান্ত হয়ে যায়। এত সুন্দর আবহাওয়া পুরোপুরি অনুভব করার যে একটা অদম্য ইচ্ছা, এটাকে কোনোভাবেই চাপানো গেল না, রুখতে পারলাম না। চলে এলাম মা মেয়েতে ছাদে। এই উত্তাল বাতাসে আমরা একটু নিজেদের মনটাকে ভিজিয়ে নিতে চলে এলাম। অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়েছিলাম আজকে ছাদে। অনেকটা সময় গায়ে মেখেছি সকালবেলার এই সুশীতল বাতাস। আজকে অনেকদিন পর ছাদে এসে ছাদের উপরে কিছু গাছ দেখলাম। কেউ হয়তো লাগিয়েছে, যত্ন করে, মাঝে মাঝে মনে হচ্ছে ফুলগুলো ফুটেছে। আর এখানে কিছু সবজির চাষও করছে, ভালোই লাগলো দেখতে। পাশের ছাদটা এই ছাদ থেকে আরও একটু বেশি পরিপাটি। এখানেও টুকটাক কিছু গাছপালা আছে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে আমাদের ছাদ থেকে এই ছাদটা একটু বেশিই ভালো। সকাল সকাল এই যে আকাশে একটা উড়োজাহাজ চলে যাচ্ছে, এই দৃশ্যটাকেও ক্যাপচার করে নিলাম। ছাদে এসে আমার ছোট্ট মেয়েটার সে কি আনন্দ, এমন বাতাস সে নাকি আগে কখনো দেখেনি। আজ সকালে এই ড্রিঙ্কসটাই আমার নাস্তা, তো সেটাই করে নিচ্ছি এখন। অনেকক্ষণ আগে সকালের খাওয়া দাওয়া সবার শেষ হয়ে গেছে। আমি তো ওই ড্রিঙ্কসটুকুই খেয়েছি আর দুপুরের রান্না বান্না করে ফেলেছি। বাসায় যেহেতু তেমন কেউ নেই, আমরা দু তিনজন মানুষ, তার ভেতরে দুজনই হচ্ছে ছোট, আমি একাই বড়। তো কয়েকটা ঢ্যাঁড়স নষ্ট হয়ে যাচ্ছিল, মনে করলাম ভাতের ভেতরে দিয়ে এটাকে ভর্তা করে ফেলি। তো ঢ্যাঁড়স ভর্তাটা আমার বড় মেয়েটা অনেক পছন্দ করে খায়, ছোট মেয়ে তো একদম তুলেও দেখবে না। তো আমি আর আমার মেয়ে দুজনেই এটা খাবো। এজন্যে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে মেখে নিলাম। গরম ভাতের সাথে ঢ্যাঁড়স ভর্তা বেশ ভালোই লাগে। আর এর সাথে ছিল মুরগির মাংস, আলু পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করেছি। তো খাওয়া দাওয়া করি আমরা। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।